আপনারা মুসলমানরা ওমরা না করে এই টাকা দিয়ে যদি প্রয়োজন যে যেখান থেকে পারেন আপনারা গাজাবাসীর পাশে দাঁড়ান। যদি ইসরায়েলের ইস্যুতে আমি যে কোনো মুসলিম রাষ্ট্র বলেন, যে কোনো মুসলিম নেতা বলেন, রাজপরিবার বলেন, তার বিরুদ্ধে
আর একটু কাছে এসে বলুন, আপনি কি হেডফোন লাগালেন নাকি চেঞ্জ হয়ে গেল আপনার ইয়ে?
না, এখন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কাছে এসে বলুন।
হ্যালো, যে আমি বলছিলাম যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যেই যুদ্ধটা চলছে, ফিলিস্তিনের ইস্যুতে আমি সৌদি রাজপরিবার বলেন আর যে কোনো ইসলামিক দেশ বলেন আর মুসলিম বলেন, যাদের যেই জায়গা থেকে অবদান রাখা দরকার ছিল তারা যদি না রাখে, তার বিরুদ্ধে অবস্থান নিতে বিন্দু পরিমাণও চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটিতে দেখবেন অধিকার এবং হক কার কতটুকু। আপনার বাড়ি থেকে যিনি আপনার কাছে, তিনি কাছের প্রতিবেশী, দূরের প্রতিবেশী, হ্যাঁ, গ্রামবাসী। আজকে ফিলিস্তিনের কাছ থেকে যে সমস্ত রাষ্ট্রগুলো প্রতিবেশী রাষ্ট্র আছে, তারা তাদেরই হক সবচাইতে বেশি, তারাই আমাদেরকে একত্রিত করতে পারতেন, তারাই বিশ্ব মুসলিমদেরকে ডাক দিতে পারতেন, বসতে পারতেন। সেই চেষ্টাটুকু পর্যন্ত আমরা দেখছি না, যে কারণে আমাদের কষ্টটা আরো বেশি। আর আমি যদি বলি যে আপনি রাজ পরিবার বলেন, গণতন্ত্র বা খেলাফত, এগুলো নিয়েও বিভিন্নভাবে আলোচনা পর্যালোচনা করার সুযোগ আছে। তবে সবকিছুই কিন্তু ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা, যেন আমার গদি না চলে যায়, এটাই তো মূল বক্তব্যটা। এবং এই কারণেই কিন্তু আজকে বিভিন্ন দেশের ইসলামিক নেতাগুলো কথা বলছে। সিসি কিভাবে বলবে? আজকে আপনার আমরা যদি দেখি যে মিশরের প্রথম গণতান্ত্রিক ভোটে নির্বাচিত আহ মোহাম্মদ মুরসিকে যারা ফেলে দিয়েছে এই সৌদি এবং এই এই আপনার মনে করেন যে আমেরিকার মদতে, তাকে ফালিয়ে একজন সিসিকে পুতুল সরকার বসিয়েছে, সে তো কথা বলবে না, তাই না? এখন এভাবে করে যে আমাদের ভাইয়েরা আলোচকগুলো বললেন, বিশেষ করে আমাদের ফরহাদ স্যার যে বললেন যে কিভাবে টেকনিক করে প্রত্যেকটি মুসলিম রাষ্ট্রকে এবং মুসলিম যে যেই আপনার রাজ পরিবারগুলো আছে তাদেরকে কিভাবে কন্ট্রোল করে নিয়েছে, সেগুলো তো আমরা দেখছি। এখন আমি যে বিষয়টা বলতে চাই, এখানে হজের কথাটা এসেছে, মক্কা মদিনার কথা এসেছে। হ্যাঁ, মক্কা মদিনা এটা সমস্ত মুসলমানদের সমান অধিকার। রাজ পরিবার বা সৌদ পরিবার হয়তো এখন এটাকে দেখভাল করছেন, কিন্তু আমি যতটুকু আমার চোখে দেখেছি, আল্লাহ তাআলা আমাকে কয়েকবার নিয়েছেন, এই যে বললেন যে ভিসার টাকা বা খরচ ফরচ, এগুলোর ব্যাপারে যদি বলি, আমার কাছে যা মনে হয়েছে তার চাইতে বেশি তারা হাজিদের পিছনে এবং ঘর নির্মাণের পিছনে বা আল্লাহর ঘরের রক্ষণাবেক্ষণের মনে হয় যে তারা খরচ করে। ওই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে মক্কা এবং মদিনাতে সৌদি সরকার, আমার কাছে মনে হয়েছে যে তিনি সকল মুসলমানদের জন্য যতটুকু যেভাবে করা দরকার ওই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে কি কয়েকবার যাওয়াতে এই জায়গাটাতে তিনি করছেন। আর দেখেন, কোনো ইবাদতকে করতে গিয়ে কোনো ইবাদতকে ছাড়া যাবে না। ধরেন আমি রোজা আছি, এজন্য আমি জোহর নামাজ পড়বো না, তা হবে না, এটা একটা আলাদা সাবজেক্ট। কিন্তু আমি এজন্যই প্রথম দিকটা বলে নিয়েছি, আমি মনে করি আমাদের
সবকিছুই সবকিছুই আল্লাহ তাআলা পৃথিবীতে নিজ মানুষের জীবনের জন্য পাঠিয়েছেন এবং প্রোটেস্টও ইমানের একটা অঙ্গ।
ধর্মের একটা অঙ্গ, প্রোটেস্ট করা, যে আমি এটা করে আমি বুঝালাম যে এটা এটা কোনো ইয়ে না, মানুষের মানুষের কল্যাণেই করা, যাই হোক আল্লাহর সন্তুষ্টির জন্য করা।
যদি
আল্লাহ নিশ্চয়ই খুব ভালোভাবে দেখছে না যে গাজাতে শিশুদের যা, যা করা হচ্ছে। আর আমরা এখানে বসে বসে দিয়ে আল্লাহ দোহাই দিয়ে যে তাদের জন্য কিছু না করতে পারি, আপনি মনে করেন আল্লাহ খুব ভালোবাসবে আমাদেরকে? Definitely not. মানবতা, মানবতার কতটুকু আমরা রক্ষা করতে পারছি, আমাদের মানবিক দায়িত্ব কতটুকু পালন করতে পারছি, তার উপরে নির্ভর করবে আমরা কতটুকু বেহেশতে যাবো না দোজখে যাবো।
এখন আমাদের
সবকিছু আমাদের ঘিরেই তো যত কিছু, আমাদের মানুষকে ঘিরেই আল্লাহ তাআলা নিয়ম কানুন সবকিছু পাঠিয়েছেন।
আপনি আমি আপনার সাথে আপনার সাথে একমত, এই বক্তব্যের সাথে আমি একমত। এবং আপনি যিনি পাকিস্তানের গ্র্যান্ড মুফতি তাকি ওসমানী সাহেব কিন্তু ফতুয়া দিয়েছেন যে আপনারা মুসলমানরা ওমরা না করে এই টাকা দিয়ে যদি প্রয়োজন যে যেখান থেকে পারেন আপনারা গাজাবাসীর পাশে দাঁড়ান।
হুম।
অলরেডি আরো অন্যান্য ফতুয়া আসছে। এখানে আপনারা যেটা বলছেন যে অনেক ক্ষেত্রে তারা ফতুয়া পর্যন্ত দিতে পারছে না, দোয়া পর্যন্ত করতে পারছে না, যে মুক্তার গ্র্যান্ড মুফতি আছে তাদেরকেও বাধ্যবাধকতা করে রাখা হয়েছে। হ্যাঁ, এখন আমি যে মসজিদে নামাজ পড়বো সেই মসজিদে যদি না থাকে,
বাস্তবতা বুঝতে হবে, বাস্তবতা বুঝতে হবে। হুম।
সেই মসজিদে যদি না থাকে আমি কোথায় নামাজ পড়বো, কাকে সেজদা করবো? আল্লাহ নবী তো বলেছেন পুরা পৃথিবীটা আমাদের জন্য যায় নামাজ, আমাকে মসজিদ এত সুন্দর করে বানাতে হবে, আর ওইদিক দিয়ে ইসরায়েল ইসরায়েলের হামলায় আমার মুসলিম ভাইয়ের ওষুধ নাই, পানি নাই, কে বলছে আমাকে সুন্দর করে মসজিদ বানাতে? হ্যাঁ, তো এই জন্য ইসলাম আগে জিহাদকে প্রাধান্য দিয়েছে।
রাইট।
এখন এই জিহাদের
যত মসজিদ বেশি, যত মসজিদ বেশি, তত হজের যাওয়ার ইয়ে বেশি, তত উমরা বেশি, তত ব্যবসা বেশি। এটা হলো বাস্তবতা। এইটাকেই খুব ভালোভাবেই ইমপ্লিমেন্টেশন করতেছে সৌদি আরব। সৌদি আরব কত টাকা ঢালতেছে, অথচ নিজেরা হই হুল্লোড় করে এই মার্কিনীদের সাথে আর পশ্চিমাদের সাথে সারা রাত ভর মজা করে, আর কিছুই না। This is the reality man, you have to understand. আমাদের চেয়েও বড় মুসলিম কেউ না, কিন্তু আমরা তো বাস্তবতা বুঝি।
হ্যাঁ,
আমরা শুধুমাত্র খুব চোখে মানে খুব ক্লোজড চিন্তা ভাবনা নিয়ে চলি না, আমরা অনেক কিছু জানার চেষ্টা করি। জি,
প্রকৃত অর্থে একজন মুসলিম সব বিষয়ে জানবে, বুঝে শুনে কাজ করবে। কিন্তু আজকে আমাদের ধর্মীয় ধর্মীয় দিকগুলোর চাইতে আবেগ সবচেয়ে বেশি কাজ করছে, আমরা আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, কিন্তু আমরা চিন্তা ভাবনা করছি না। এই যে আমাদের এক ভাই আহ রেজাউল ভাই যে বলেছেন, আজকে যদি আমাদের দেশে যে কয়েকটা ইসলামিক দল এবং জাতীয় পর্যায়ের আন্তর্জাতিক মানের কিছু ইসলামিক স্কলার আছে, তারা কি কোনোদিন বলেছে যে আমরা একটু ভারতের সাথে বসতে চাই? বা তারা যদি আন্তর্জাতিকভাবে সৌদি আরবের যে উলামা কাউন্সিল আছে, এভাবে যদি একটু বসতাম, আমরা কাজ করতাম, আমরা কি সেটা করছি? বা আমাদের এতটুকু করার কোনো সুযোগ আছে কিনা, সেগুলো অনেক প্রশ্নের জায়গা। তো যাই হোক, আমি যে কথাটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে, সর্বোপরি আমি মনে করি আল্লাহ তাআলা রসুলের হাদিস এমন আছে যে প্রত্যেকেই আমরা দায়িত্বশীল, যার যার জায়গা থেকে দায়িত্বশীল। আমরা কে কতটুকু করেছি আমাদের দায়িত্ব থেকে আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমাদেরকে হিসাব দিতে হবে। এ জায়গায় সৌদি আরব সহ আরব কান্ট্রিগুলোর যে ভূমিকা ফিলিস্তিনের ব্যাপারে রেখেছেন, নিন্দাজনক, দুঃখজনক, এর চাইতে বড় কষ্ট আর কিছুই নাই। এখন আমাদের ওমরার চাইতে বেশি জরুরি আগে আমাদের আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহ, অর্থাৎ এই ফিলিস্তিনকে রক্ষা করতে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হওয়ার ব্যাপারে যে
আমরা সৌদি আরব যেন শিক্ষা পায়, আমরা এমন না যে মানে ওমরা ইচ্ছাকৃতভাবে করো না, যেই ওমরাকে পুঁজি করে সৌদি আরব মুসলিম মুসলিম রাষ্ট্রকে, মুসলিম সম্প্রদায়কে বিপদে ফেলছে, সে সৌদি আরবকে সেই সৌদি আরবকে শিক্ষা দিতে হলে কোনো না কোনো একটা উপায় গ্রহণ করতে হবে। এখন আমাদের কাছে তো অস্ত্র নাই যে আমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করতে যাব।
আমি আমি সাগর ভাই,
তাদেরকে যেভাবে শিক্ষা দেওয়া উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের মানবতার জন্য, শিশুদের কল্যাণের জন্য যদি কোনো কিছু করতে হয় আল্লাহর পথেই আমরা সেটা করার যদি সুযোগ থাকে সেটা করা উচিত। এই জন্য আমরা ইচ্ছাকৃত বলবো না যে আপনি হজ করেন না, এটা আমাদের অধিকার নেই, কিন্তু এদেরকে শিক্ষা দিতে হলে আল্লাহর পথেই যদি এমন কোনো প্রোটেস্ট আল্লাহ রাখে রেখে দেয় যে হ্যাঁ তোমরা আমার পথেই এই একটা প্রতিবাদ করবার রাস্তা আছে, সেটাই তোমরা করো, এইভাবে চিন্তা করা উচিত আমার।
আমি আপনাদের সঙ্গে একটু যুক্ত হতে চাই। প্রয়োজনে সারা বিশ্বের মুসলিমরা বাইতুল আকসার দিকে মার্চ শুরু করতে পারে, প্রথম কিবলা। আমরা সেইখানে যাব, হজ করব।
হুম
সেটা তো প্রথম কিবলা, সেখানে তো সেটা তো ঘোষণা দিতে পারে।
হুম
ঠিক আছে, আমরা মক্কায় হজ করব, হজ করে লাখে লাখে মানুষ হাঁটা শুরু করবে আপনার বাইতুল আকসার
হ্যাঁ,
ইয়ে
দিকে। আমরা বাইতুল আকসাকে আমরা যাবো, সেখানে প্রার্থনা করবো।
ধর্ম তো কারো মালিকানায় নাই, ধর্ম আমাদের সবার, ধর্ম কারো মালিকানায় থাকতে পারে না, কারো কথায় ধর্ম চলতে পারে না।
না,
জি মেজর রেজাউল করিম রেজা, আপনার কাছে যেতে চাই, অনেক লম্বা হয়ে গেছে আসলে।
কাবার ইমাম যদি কোরআন
জি
না না একটু একটু বলেন, কাবার ইমাম যদি কোরআন সুন্নাহর বাহিরে বলে আমরা কাবার ইমামকে মানবো না। কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি বাংলাদেশ,
না, আমরা মানি, আমরা কিচ্ছু করার নেই এ পর্যন্ত কিছু কোরআন সুন্নাহর মধ্যে থেকে কি এগুলো করতেছে আপনার মনে হয়? মানুষ মরতেছে আজ পর্যন্ত গ্র্যান্ড মুফতি কোনো প্যালেস্টাইনের ব্যাপারে কোনো কথা বলছে?
আমি ভাই ভাই পাঁচ সেকেন্ড শুনেন ভাই, পাঁচ সেকেন্ড
এগুলো কোরআন সুন্নাহর মধ্যে চলে না ভাই, আবেগের আবেগ থেকে বের হন। হুম,
হ্যাঁ, আপনি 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 আমরা উমরা করতে গেলাম, আমার যতটুকু জানা আছে একটা উমরা থেকে সৌদি যে ব্যবসা করে কিনা এই টাকাতে তারা কিছু করে আমার জানা হয় না। আপনি দেখেন bangladesh সহ পৃথিবীর যে প্রান্তের মানুষগুলো সৌদিতে কাজ করতে গেছে তাদের এক একটা আকামার জন্য দুই হাজার রিয়াল করে নেয়, কত কোটি কোটি টাকা সেখান থেকে।
না না আরাফাত ভাই, এইখানে একটু আপনার আপনার তথ্যের জন্য বলি, এইখানে আমরা না গেলে যে সৌদি আরব আর্থিকভাবে খুব ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু না।
হ্যাঁ,
তাদের তেল আছে অনেক, তাদের টাকার সমস্যা নাই।
bangladesh এর ভিসা বন্ধ করে দিয়েছে ভাই, bangladesh সহ পাঁচটা দেশের ওমরা ভিসা অলরেডি বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সারা বিশ্বের মানুষ যদি হজে না যায়, এটার যে সোশ্যাল এবং রিলিজিয়াস ইমপ্লিকেশন হবে, এই শাসক গোষ্ঠীর উপর তখন চাপ তৈরি হবে।
হ্যাঁ,
আমরা সেইটা বলছি, চাপ তৈরির কথা, আর্থিক বিষয় না।
আর্থিক বিষয় না, আর্থিক ওদের তো অনেকে আমরা প্রতিবাদ করলাম, প্রোটেস্ট করলাম।
এই ব্যাপারে আমি এই ব্যাপারে একমত, আমি এই ব্যাপারে একমত।
হ্যাঁ
না না এই ব্যাপারে আমি একমত। ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে গিয়ে যদি কাউকে আমাকে বয়কট করতে হয়, এখন আমার সবচাইতে জরুরি আমার মসজিদ বানানোর চাইতে ফিলিস্তিনের একটা শিশুর মুখে এক বোতল পানি তুলে দেওয়া। হ্যাঁ,
জি,
হুম
আমার ওটা করার চাইতে এখন বেশি জরুরি আমার ফিলিস্তিনের পাশে দাঁড়ানো,
দেখছেন এই যে রমজানে ঘাস খেয়ে তারা ইফতারি করছে।
হুম
ওই জন্য আমি সশরীরে গিয়ে সেখানে অবস্থান করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। রাষ্ট্র এটা ব্যবস্থা করে দেবো আমাদেরকে ভারতের মতো, যে আমরা কারা কারা যেতে রাজি আছেন ফিলিস্তিনে আমরা যাব। কিন্তু আমি সেটাই বলছি। আচ্ছা, এখন ভারতের ব্যাপারে আপনি
দেশে টাকা বেশি, সৌদি আরব ওই দেশে ইনভেস্ট করে বেশি করে মসজিদ বানানোর জন্য, যে দেশে টাকা বেশি। কেন মসজিদ বানানোর জন্য বা এর জন্য এখন প্যালেস্টাইনে যেতে বলেন সৌদি আরবকে, জীবনেও যাবেন, কারণ ওখানে টাকা নাই।
পৃথিবীর আমার এই আফ্রিকার কোন একটা জায়গাতে,
হ্যাঁ, ওদের কি ওদের কি হজ করার অধিকার নাই প্যালেস্টাইনিদের? ওরা কি হজ করতে যেতে পারতেছে?
আফ্রিকার আফ্রিকার কোন একটি জায়গাতে কোন একটি দেশে মসজিদ বানাইতে চেয়েছিলেন বর্তমান সরকার সৌদির, উনি বলছে এই টাকা আমারে দিয়ে দেন, আমি অন্য কাজে লাগাই, আমার মসজিদ যথেষ্ট আছে, আমি আমি স্কুল বানাবো, কমিউনিটি সেন্টার বানাবো।
হুম
ভারতের ব্যাপারে এক মিনিট একটু বলে দিচ্ছি,
হ্যাঁ, আফ্রিকার আফ্রিকার একটা দেশ।
হুম
আফ্রিকার একটা দেশ, আমি ভারতের ব্যাপারে একটু বলছি। আমি সতেরো সালে মাহফিলে গিয়েছিলাম, ইন্ডিয়ান টাইমসের একজন সাংবাদিক মুসলিম আমাকে বললেন, ভাই এরা তো বলে যে বিশ কোটি মুসলমান, এখন আমরা প্রায় ছাব্বিশ থেকে আঠাশ কোটি মুসলমান আছি, এখন ভারতে প্রায় ছত্রিশ কোটির মতো মুসলমান আছে। আহ তারা চাইলে যে ইসরায়েলের মতো তারা ইসরায়েলের পথে হাঁটছে, অল্পকৃত জায়গাগুলো নিয়েছে যেন তারা আরো দ্বন্দ্ব বাড়াতে পারে, মুসলমানদের উপরে নির্যাতন বাড়াতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয়, ভারত যেই ভাবে আগাচ্ছে, আমার কাছে মনে হয় খুব বেশি একটা সুবিধা তারা করতে পারবে না, যেহেতু তারা ভোট করতে হবে গণতান্ত্রিক দেশ।
হুম হুম।
আমার কাছে মনে হয় শেখ হাসিনার মতো, awamileague এর মতো বিজেপি এবং ভারতের এই অবস্থা হবে।
জি জি, আমরা আমরা এ- এটা মনে করে করে দেখি কতটুকু হয়। <chuckles> আমরা দেখছি সবকিছু করা। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
মাঠে থাকতে পারবো ভাই, ফিলিস্তিন অনেক দূরে, যেতে না পারলে আমরা থাকতে পারবো, আমরা থাকবো মাঠে।
জি, মেজর মেজর, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, এখন আরেক।